Hello student, welcome MR solution. তোমাদের জন্য নিয়ে চলে আসলাম কষে দেখি দুইয়ের দশম শ্রেণীর 22 নম্বর 2 নম্বরের অঙ্কটি। চলো 2 নম্বরের অঙ্কটা প্রথম অঙ্কটা করা যাক। কোনো মূলধন বার্ষিক 6 1/4% সরল সুদের হারে কত বছরে দ্বিগুণ হবে তা লিখি। চলো অঙ্কটা তোমাদের করে দেখাচ্ছি। দেখো, আমি আগে থেকে অঙ্কটা লিখে দিয়েছি। কোনো মূলধন বার্ষিক 6 1/4% সরল সুদ হারে কত বছরে দ্বিগুণ হবে তা লিখি। চলো অঙ্কটা করা যাক। এখানে মূলধন কোনো মূলধন বলেনি, তাই আমরা প্রথমে কি করব, ধরি মূলধন পি টাকা। তারপর কি বলেছে, মূলধন কি হবে, কত বছরে দ্বিগুণ হবে, দ্বিগুণ বলেছে মানে কি হবে, সুদ আসল, আসল বা মূলধন যেটা পেয়েছিলাম আমরা পি টাকা, সুদ আসল কি হবে 2p টাকা, 2p টাকা। সুদের হার কত বলেছে, সুদের হার কত বলেছে 6 1/4% সমান সমান কত হবে 4 6 24 আর 1 25 সমান সমান 25/4%। এটা কে বলেছে আমাদের কত বছর, কত বছর মানে কি বলেছে আমাদের সময়টাকে বের করতে বলেছে, কত বছর বের করতে বলেছে মানে সময়টা। তাহলে সময়টা বের করা যাক। অতএব সময় আমরা কি জানি, সময় বের করার সময় ঠিক আছে 100 ইন্টু সুদ বাই সুদের হার ইন্টু আসল বা মূলধন, আসলটা লিখলাম, এটা আমরা সূত্রটা জানি। চলো সূত্রটা যেটি যেটি আমরা পেয়েছি ওটি বসিয়ে দিই। 100, সুদ কত পেয়েছি আমরা, সুদ পেয়েছি, সুদ আসল পেয়েছি, সুদটা বের করতে হবে এখান থেকে। অতএব এখানে সুদটা আমরা বের করিনি, সুদটা বের করিনি। সুদ আসল যদি 2p হয় আর মূলধন হয় পি, তাহলে সুদটা কত হবে 2p minus P টাকা। অতএব সুদ হবে 2p থেকে একটা পি বাদ দিলে কত হবে পি টাকা। অতএব সুদটা আমরা পেয়ে গেলাম। অতএব সুদ কত হলো পি। সুদের হার কত পেয়েছি 25/4 ইন্টু কত, আসল কত পেয়েছি, আসল কত পেয়েছি, আসল পি টাকা, পি বসিয়ে দাও 100 ইন্টু পি 25, এর নিচে ভাগে আছে, চারটা ভাগে আছে, উপরে গেলে কি হবে গুণে হয়ে যাবে 4, গুণিত এখানে পিটা পি বসালে কাটাকাটি করো, পি পি কেটে গেল, 25কে 100 দিয়ে কাটলে কত আসবে 4 25 100। অতএব কি পড়ে থাকলো 4 আর 4 পড়ে থাকলো, 4 4 16, অতএব 16 বছর। অতএব এখানে কি যেটা কোশ্চেনটা বলেছিল কত বছরে, কোশ্চেনটা বলেছিল কত বছরে দ্বিগুণ হবে, অতএব উত্তর হলো অতএব 16 বছরে টাকা বা মূলধন দ্বিগুণ হবে। হয়ে গেল 1 নম্বর অঙ্কটা। চলো এবারে দেখে নাও একবার অঙ্কটা, তোমরা আরেকবার কত সুন্দরভাবে করে দিলাম। এটা অঙ্কটা তোমরা ভালোভাবে টুকে নাও, খাতায় টুকে নাও এবং কমেন্ট করে জানাও কীভাবে ভালোটা অঙ্কটা ভালো করা হয়েছে নাকি। চলো তারপর অঙ্কটা করা যাক। তারপর কি বলছে, বার্ষিক সরল সুদের হার 4% থেকে 3/3/4 হওয়ায় অমলবাবুর বার্ষিক আয় 60 টাকা কম হয়। অমলবাবুর মূলধন নির্ণয় করি। চলো অঙ্কটা তোমাদের করে দেখাচ্ছি, অঙ্কটা করা যাক। কি বলেছে, বার্ষিক সুদের হার 4% থেকে 3 বা পূর্ণ 3/4 হওয়ায়, অতএব এখানে মূলধন কিছু বলেনি, কিছু বলেছে মূলধন, কিছু বলেনি। চলো তাহলে মূলধনটা আমরা আগে প্রথমে বের করে নিই। 2 নম্বর অঙ্কটা ধরি, মূলধন পি টাকা, সুদের হার কত বলেছে, সুদের হার 4%। সময় কিছু বলেছে, সময় বলেনি, অত সময় কি হবে, সময় এক বছর, ঠিক আছে, সময় হচ্ছে 1 বছর। অতএব কি হবে, মোট সুদ, মোট সুদের সূত্র কি জানি, মূলধন ইন্টু সুদের হার ইন্টু সময় বাই 100। তো ফেলে দাও ডাইরেক্ট, পি গুণিত 4 গুণিত 1 বাই 100 টাকা, তো কি হবে 4P by 100 টাকা, এটা থাকলো। আবার বলেছে, আবার আর একটা সুদের হার বলেছিল না, কত বলেছিল, 3.34%। তো ওটাকে আবার ফেলি, আবার মূলধন পি টাকা, সুদের হার কত বলেছে, 3.34%, 3.34% সমান কী হবে, চলো পূর্ণটা ভাঙিয়ে নাও, 3 4 12, 3 4 12 আর 3 15, 15 বাই 4 পার্সেন্টেজ। সময় সময় 1 বছর। অতএব মোট সুদটা বের করে আবার মোট সুদটা এখানে বের করেছে, এখানে বলেছে এত টাকা বার্ষিক আয় কম হয়, মানে তার সুদটা কমে যাচ্ছে, মানে এত টাকা কমে যাচ্ছে, তাই সুদটা বের করছি। মোট সুদ সমান সমান কত হবে, যেটা সূত্র বললাম মূলধন ইন্টু সুদের হার ইন্টু সময় বাই 100 সমান সমান কত পেলাম 15, 15 গুণিত 1, এখানে 4 আছে, 4টা নিচে হয়ে যাবে 100 গুণিত 4, অর্থাৎ কি হবে 15 পি বাই 400 টাকা। এর কি করতে হবে, শর্ত অনুসারে ফেলতে হবে, কারণ এখানে বলে দিয়েছে এটা এই সুদের হার থেকে এত এই সুদের হার হওয়ায় বার্ষিক আয় 60 টাকা কম হচ্ছে। শর্ত অনুসারে এটা ফেল দাও, শর্তানুসারে প্রথম থেকে মাইনাস হবে, যেটা প্রথমে পেয়েছিলাম সুদটা 4p by 100, 4p by 100 minus কত পেলাম এখানে 15p by 400, 15p by 400 সমান সমান কত বলেছে এখানে টাকা, প্রথম কত বলেছে এখানে 60 টাকা বলেছে, 60 টাকা বসিয়ে দাও, সমান সমান 60। এর 100 আর 400 লসাগু কত হবে 400, 400, 400কে 100 দিয়ে ভাগ করলে কত হবে 4, 4কে 4 দিয়ে গুণ করতে গেলে কত আসবে 16, 16p minus 15p, কারণ 400কে 4 1 চলে আসবে, 1কে 15 দিয়ে গুণ করলে 15p সমান সমান 60, বা 16p থেকে 15p বাদ কত আসবে 1p, 1p, 1p সমান সমান 60 গুণিত এটা 400 ভাগে আছে দিয়ে গুণিত করে দাও 400, বা পি সমান সমান 4 6 24, 24 আর কটা শূন্য আছে 1 2 3, তিনটা শূন্য বসিয়ে দাও, কত কত হলো 24,000 টাকা। অতএব নির্ণেয় মূলধন হলো 24,000 টাকা। হয়ে গেল উত্তর। এটাই তো চেয়েছিল এখানে অমল মূলধন, অর্থাৎ অমলবাবুর মূলধন হলো 24,000 টাকা। হ্যাঁ, তো এটা অঙ্কটা হয়ে গেল। চলো এই অঙ্কটা আর একটা নিয়ম করা যায়, ওই নিয়মটা তোমাদের আর একবার করে দিচ্ছি আমি। যে অঙ্কটা এখনই করলাম ওই অঙ্কটা আর একটা নিয়মে করা যায়, ওই নিয়মটাকে তোমাদের শিখিয়ে দিচ্ছি। চলো এই নিয়মটা অঙ্কটা হয়তো করলাম, একটা নিয়ম করি, চলো করা যাক। যেটা আর একটা নিয়ম হলো ডাইরেক্ট যেটা বলেছে এখানে 4% থেকে 3.3-এর হওয়ায় অমল বার্ষিক আয় 60 টাকা কম হয়। চলো ওটা ডাইরেক্ট করে দাও, 4% মাইনাস 3.3-এর 4% হওয়ায়, শর্ত অনুসারে ডাইরেক্ট ফেল দাও, শর্তানুসারে সমান সমান কত বলেছিল 60 টাকা কম হয়, ডাইরেক্ট করা যাবে। আরও সহজ নিয়ম তোমাদের জন্য, 3 4 12, 12 প্লাস 3 মানে 15, 15 বাই 4 পার্সেন্টেজ সমান সমান কত 60 বা 4, 4 লসাগু কত হবে 1, এর নিচে 1 আছে, 1 আর 4 লসাগু 1, 1 কেজি 4 দিয়ে ভাগ করে দিয়ে কত আসবে 1, 4 আসবে, 4 কেজি 4 দিয়ে গুণ করা যায় কত আসবে 16, 16 মাইনাস কত আসবে 4কে 4 দিয়ে গুণ ভাগ করলে 1, আর 1কে যদি 15 দিয়ে গুণ করা যেত 15, অতএব 15, 15 সমান সমান 60 বা 1 বাই 4 সমান সমান 60। 4টা ওদিকে ভাগে আছে, ওই সাইডে গেলে কী হবে গুণ হয়ে যাবে, 1 সমান সমান 60 গুণিত 4, 1 পার্সেন্টেজ এলো পার্সেন্টেজ, অতএব 1% সমান সমান 240 টাকা। অতএব 1% এখানে আছে, কিন্তু আমাদের কত করতে হবে 100 পার্সেন্টেজ, 100 পার্সেন্টেজ সমান 240, আর কত এখানে দুটো শূন্য হলো, মানে এদিকে দুটো শূন্য হবে, অতএব 24,000 টাকা। দেখলে ডাইরেক্ট উত্তর চলে আসলো, সহজ নিয়ম এটা অঙ্ক। অতএব নির্ণীয় অমলবাবুর মূলধন, অতএব নির্ণীয় অমল বাবুর মূলধন হলো 24,000 টাকা। হয়ে গেল অঙ্কটা। চলো এটা 3 নম্বর অঙ্কটা করা যাক। 3 নম্বরটা তো করলাম, 3 নম্বর অঙ্কটা করা যাক। কি বলেছে, শতকরা বার্ষিক সরল সুদ হার কত হলে কোনো টাকার 4 বছরের সুদ আসলের 8/25 অংশ হবে তা নির্ণয় করো। আরেকবার পড়ি অঙ্কটা, কত বলেছে, শতকরা বার্ষিক সরল সুদ হার কত হলে কোনো টাকা, টাকা বলেনি কিন্তু টাকাটা বের করতে হবে, কোনো টাকা 4 বছর করে 4 বছর সুদ, 4 বছর সুদ আসলের 8 বাই অংশ হবে। অতএব এখানে কোনো কি বলেছে, কোনো টাকা, অতএব আমরা টাকাটা ধরে নিতে হবে। চলো আসলটা ধরে নিই, ধরি আসল পি টাকা, আসল পি টাকা, যেহেতু কোনো টাকা বলেছিল, সময় কত বলেছিল? সময় 4 বছর, সময় 4 বছর। তারপরে কি বলেছে? 4 বছরের সুদ, সুদ আসলের এত অংশ, অতএব সুদটা তোমাকে বলে দিয়েছে, অতএব সুদ কত বলেছে? আসলের 8/25 অংশ, অতএব এত টাকা, মানে অংশ বললে কি হবে, ওটাকে আসল দিয়ে গুণ করতে হবে, অতএব 8p by 25 টাকা। আর এখানে কি বের করতে বলেছে আমরা আগে? শতকরা বার্ষিক সুদ হার কত হলো, অতএব সুদের হারটা চেয়েছে, অতএব সুদের হারটা আমরা বের করে নিই। অতএব বার্ষিক সরল সুদের হার হলো, সুদের হার সূত্র কি জানি? 100 ইন্টু মোট সুদ বাই আসল গুণিত সময়, এটাই করতে হবে। চলো ফেলে দিই, আমরা তো সবটি মানটি বসিয়ে দিই, যেহেতু আমরা জানি না মানটি পেয়ে গেছি আমরা উপরে। 100 ইন্টু সুদ, সুদ কত পেয়েছি আমরা? 8p by 25, অতএব 8p ওপরে 25টা কী আসবে? নিচে চলে আসবে। আসল কত পেয়েছি? আসল পেয়েছি পি, সময় কত পেয়েছি? সময় পেয়েছি 4 বছর, অতএব পি পি কেটে গেল, 4কে 8 দিয়ে কাটা যায় 2, 25, 25কে যদি কত 8 দিয়ে কাটা যায় কত আসবে? 4, অতএব কত উত্তর আসবে? 4 দুগুণা 8, 8% উত্তর। অতএব নির্ণীয় বার্ষিক সুদের হার হলো 8%। হ্যালো অঙ্ক, চলো 4 নম্বর অঙ্কটা করা যাক। 4 নম্বর অঙ্কটা কি বলেছে? শতকরা বার্ষিক সরল সুদ হার কত হলে কোনো টাকার 10 বছরের সুদ, সুদ আসলের, এখানে কি বলেছিল? আসলের বলেছিল, এটা সুদ আসলের এত অংশ। চলো এই অঙ্কটা করা যাক তাহলে।
কয় নম্বর? 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্ক কি বলেছে? কোনো টাকা, কোনো টাকা মানে কি আসল ধরতে হবে, ধরি আসল পি টাকা, আসল পি টাকা, কোনো টাকা বলেছে, সময় কত বলেছে? সময় 10 বছর, সময় 10 বছর। যেহেতু এখানে সুদের হার চেয়েছে, তবু এখানে বলছে সুদ আসলে, তাহলে সুদটাকে বের করতে হবে আমাদের, তাই এখানে ধরি, আবার ধরি, ধরি কি করতে হবে? সুদের হার, সুদের হার কত ধরবো? সুদের হার কত হবে? সুদের হার ধরে নিলাম আর পার্সেন্ট। অতএব মোট সুদ, মোট সুদ কত? মোট সুদে কি জানি? আসল ইন্টু সময় ইন্টু সুদের হার বাই 100। অতএব কি হবে? পি গুণিত 10 গুণিত আর বাই 100, 0 0 কেটে গেল, অতএব কত আসে? পি আর বাই 10 টাকা হয়ে গেল। অতএব সুদটা পেয়ে গেলাম। এর কাছে যেহেতু আমাদের এখানে কি বলেছে? সুদ আসল, সুদ আসল, অতএব সুদ আসলটা বের করি। সুদ প্লাস আসল, আসল কত জানি? আসল কত পেয়েছিলাম আমরা? পি টাকা প্লাস কত সুদে, মোট সুদ কত পেলাম? P by R by 10, অতএব যোগ করে দাও P plus P R by 10, অতএব কত আসবে? লসাগু এক, এক আছে, এক আর টেনের লসাগু কত? 10, 10কে 1 দিয়ে ভাগ করলে 1, আর 10 1কে 10, আর 10কে যদি পি দিয়ে গুণ করতে তো 10 পি প্লাস 10কে 10 দিয়ে ভাগ করলে 1, 1কে যদি পি আর দিয়ে গুণ করলে পি আর, অতএব এখানে দুই জায়গাতে কি কমন? পি কমন, অতএব পি কমন যদি নিয়ে নিই তাহলে কি আসবে? 10 প্লাস আর বাই 10, এটাই আসছে এত টাকা, টাকা এত টাকা আসলো। আর এখানে কি বলেছিল? সুদ আসলের না 10 বছরের সুদ, 10 বছরের সুদ, সুদ আসলে 2/5 অংশ। অতএব এবার এখন, অতএব এখন সুদ, সুদ সমান কি হবে? P 10 plus R by 10, এটা কারণ সুদ আসলে বলেছে, সুদ আসলের 2/5 এত টাকা, অতএব কি হবে? 2কে 10 দিয়ে গুণ ভাগ করলে কত হবে? 5, অতএব P 10 plus R by 5 পাচ্ছে 25 এত টাকা। তোমরা একটা লক্ষ্য করো, এখানে আমরা কি পেলাম? এটাও সুদ পেলাম, এখানে এটাও সুদ পেয়েছি। আর আমরা কি চেয়েছি এখানে? সুদের হার চেয়েছি, অতএব শর্তানুসারে ফেললে আমরা সুদের হারটা পেয়ে যাব। ফেলে দাও শর্তানুসারে, নির্ণয় করে পেয়ে যাবো আমরা। প্রথমে সুদ কত পেয়েছিলাম? P R by 10, P R by 10 সমান সমান কত পেলাম এখানে? এখানে সুদ পেলাম আমাদের P 10 plus R by 25। এটা কাটাকাটি দেখো, কাটাকাটি যাচ্ছে, পি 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 কেটে গেল, নিচ নিচ কেটে যাবে, 5 দিয়ে কেটে যাও 2, আর 5 দিয়ে কাটলে 5, কোনাকুনি গুণ করলাম 5 কত আসবে? 5 আর, আর এটা কত আসবে? 2কে 10 দিয়ে গুণ করলে 20 প্লাস 2কে আর দিয়ে গুণ করলে 2 আর, এদিকে প্লাস আছে 2 আর, 2 আরটা এদিকে আসলে মাইনাস হবে, 5 আর মাইনাস 2 আর সমান সমান 20 সমান সমান কত আসবে? 3 আর, 3 আর বাই 20 বা আর বাই 20 বাই 3। অতএব আর সমান সমান কত, আর সমান সমান কত আসবে? আর সমান সমান আসবে, ভাগ করে নাও, 20 বাই 3কে করতে গেলে 2 6 2 পূর্ণ 3, অতএব সুদের হার হয়ে গেল। অতএব নির্ণেয় সুদের হার হলো 6 2/3%। পেয়ে গেলাম সুদের হারটা। চলো 4 নম্বর অঙ্কটা করে আর দেখিয়ে দিই আরেকবার তোমার আগে। প্রথমে সুদ বের করলাম, তারপরে সুদ আসল বের করলাম, সুদ আসল থেকে যত 2/3 2/5 অংশ বলেছিল সেটাকে সেভাবে সুদ বের করলাম, দিয়ে এবার দুটো সুদকে সমান ফেলে দিলাম, দিয়ে আমরা কি পেয়ে গেলাম? সুদের হারটা পেয়ে গেলাম। চলো তারপর 4 নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার 5 নম্বর অঙ্ক, 5 নম্বর কী বলেছে? বার্ষিক 5% সরল সুদ হারে কত টাকার মাসিক সুদ 1 টাকা হবে তা নির্ণয় করি। খুব সহজ অঙ্ক, চলো করা যাক। কত টাকা, এখানে টাকা বলেনি, টাকাটা আমরা বের করতে হবে। কি বলেছে প্রথমে, কি বলেছে? বার্ষিক সরল সুদ হার, অতএব সুদের হার কত বলেছে? সুদের হার কত বলেছে? সুদের হার 5%। সময় কত বলেছে? মাসিক, মাসিক সুদ মানে এক মাসের সুদ, অতএব সময় এক মাস, এক মাস সমান সমান কি হবে? 1/12 বছর। ঠিক আছে, এর কি বের করতে বলেছে? কত টাকা, আমরা পেয়ে গেলাম, সুদের হার পেয়ে গেলাম, সময় পেয়ে গেলাম, সুদও বলে দিয়েছে। মোট সুদ কত বলেছে? 1 টাকা। অতএব কি বের করতে বলেছে এখানে? কত টাকা। অতএব আসলের সূত্র কি জানি? 100 ইন্টু মোট সুদ বাই সুদের হার গুণিত সময়, এটা তো জানি আমরা সূত্র, আমরা মানটি পেয়ে গেছি, সেটা বসিয়ে আমরা নির্ণয় করে নিই। চলো 100 গুণিত সুদ কত পেয়েছি আমরা? সুদ পেয়েছি 1 টাকা। সুদের হার কত পেয়েছি? 5%। সময় কত পেয়েছি? 1/12। কী হবে বের গায়ে? 100 গুণিত 1 বাই 5 গুণিত 1, 12 নিচে আছে ভাগে আছে, উপরে গেলে কি হয়? গুণ হয়ে যাবে, কাটাকাটি করো, 5 20, 5 20 100, অতএব 20কে 12 দিয়ে গুণ করতে হলে 240। অতএব আমরা আসলটা পেয়ে গেলাম। আমরা কি বের করছিলাম? আমরা আসল বের করছিলাম, আমাদের আসল কত হলো? 240 টাকা। অতএব নির্ণেয় আসল 240 টাকা। হয়ে গেল অঙ্কগুলো করা। পাঁচটা অঙ্ক তোমাদের সামনে তুলে ধরলাম। আরও এরপরে যেটা তোমাদের চ্যাপ্টার আছে বৃত্ত সম্পর্ক উপপাদ্য, সেখান থেকে তোমাদের অঙ্ক করাবো। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আরও তোমাদের পুরো বইটা লেস কোষে থেকে অধ্যায় টু অধ্যায় করানো হবে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।